আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমি আজকে চলে এসেছি বাগমারা থানার অন্তর্গত ঝিকরা বাজার। এই বাগমারা থানার প্রায় শেষ সীমান্ত বলা যায়। তো এই বাজারে বিকেল করে হাট বসে। তো আপনাদেরকে একটু হাটটা ঘুরে দেখাবো।
তো এই হচ্ছে ঝিকরা বাজার। মূলত এই বাজারে সপ্তাহে সম্ভবত 2 দিন হাট হয়, তার মধ্যে আজকে একটি দিন ছিল। তো যাই হোক, এই বাজারে বিশেষ করে বিকেল মানে দুপুর পর থেকেই বাজার বসতে শুরু করে, মানে হাটের যে সব জিনিসপত্র আর কি। গ্রাম একদম একদম প্রত্যন্ত গ্রাম এলাকা ধরা যায় এটি। আর সেটি হওয়ার জন্যে বিকেলবেলা থেকে সন্ধ্যা বা সন্ধ্যার পরেও হাট চলমান থাকে। তো এখানে সব ধরনের শাকসবজি এবং হাটের কাঁচা বাজার, মাছ তরকারি যা বলা হয় আর কি, সব কিছুই এই বাজারে মিলবে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আসলে যে বাজারে এখন বর্তমানে কি কি পাওয়া যায়। এটি হচ্ছে হাটবারের দৃশ্য। তবে হাটবার ব্যতীত এই পণ্যসমূহ পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন দোকানিরা সব মাটিতে বসে বসেই চট বিছিয়ে তাদের শাকসবজিগুলো এভাবে সাজিয়ে রেখেছে এবং হাত দাঁড়ি বা মিটার দিয়ে তারা ওজন দিয়ে বিক্রি করছে। আর এখানে কিছু তাজা মাছ তারা জিইয়ে রেখেছে। এই মাছগুলো এখান থেকে বিক্রি করে তাজা তাজাই এখান থেকে পানি থেকে তুলে বিক্রি করছে। তো আসলে গ্রামে থাকার মজাটা এখানে যে আপনি ইচ্ছা করলেই সব কিছু টাটকা পেয়ে যাবেন, তাজা। যেমন শাকসবজিগুলোও তাজা, তেমনই মাছ তরকারিগুলো যেগুলো নেবেন তাজা টাটকা পেয়ে যাবেন। আপনাকে একবারে বেশি করে বাজার করার প্রয়োজন নেই, যেহেতু হাট বসে সপ্তাহে 2 দিন। এছাড়াও এর আশেপাশে আরও অন্যান্য বাজার আছে, সেগুলোতেও হাট বসে। আপনি চাইলেই সব কিছু টাটকা কিনে খেতে পারবেন। তো এখানে এক ভাই দেখছি কুমড়ো বড়িও বিক্রি করছে। আসলে এই জিনিসটা আমার খুবই প্রিয়। অনেক অঞ্চলে হয়তো বা নাই জিনিসটা। শীতকালে বিশেষ করে এই কুমড়ো বড়ি পাওয়া যায়, সেটা মাছের তরকারির সাথে খুবই ভালো লাগে। এছাড়াও দেখেন এখানে বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় জিনিসপত্র দেখা যাচ্ছে। এছাড়াও বাদাম, চানাচুর সব কিছুই আছে। এখানে একটি দোকান আছে যিনি কামার, লোহার ব্যবহারের জিনিসপত্র তৈরি করে দেন। তো এই হচ্ছে ঝিকরা বাজার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।